প্রত্যেক মানুষের অন্তরে একটি স্বাভাবিক অনুভূতি থাকে যে এই জগৎ একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি হয়েছে। উদাহরণস্বরূপ, বিপদে পড়লে একজন নাস্তিকও প্রার্থনা করে, যদিও সে আল্লাহকে অস্বীকার করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হলো আল্লাহকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে উপস্থিত, তার নিদর্শন এই পুরো সৃষ্টি জগতে বিদ্যমান। আল্লাহর অস্তিত্বের প্রমাণ কোরআন, প্রকৃতি ও বিজ্ঞান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি পৃথিবী ও আকাশমণ্ডলী সৃষ্টি করেছি এবং তাদের মাঝে যা কিছু রয়েছে সেগুলো নিদর্শন তাদের জন্য যারা চিন্তা করে। মহাবিশ্বের জটিলতায় পৃথিবীর চারপাশে একটি নির্ভুল গতিতে সূর্য ও চাঁদের আবর্তন রয়েছে, যা শীত, গ্রীষ্ম, বর্ষার নিখুঁত পরিবর্তন। পাহাড়, সমুদ্র, নদী প্রত্যেক আল্লাহর সৃষ্টির নিদর্শন। আল্লাহ বলেছেন, তুমি কি দেখো না আমি পাহাড় স্থাপন করেছি যাতে পৃথিবীতে তোমাদের নিয়ে কাঁপতে না পারে। ছোট একটি বীজ থেকে বিশাল গাছ হয়। পানি, বাতাস, সূর্যের আলো সবকিছু আল্লাহর পরিকল্পনায় সুষ্ঠুভাবে কাজ করছে। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর আকৃতিতে। একজন বিজ্ঞানীও স্বীকার করেন যে মানবদেহের একটি অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে যে এত নিখুঁত, যার পিছনে একজন অবশ্যই স্রষ্টার পরিকল্পনা রয়েছে। উদাহরণস্বরূপ হৃৎপিণ্ড, যা কখনো থামে না, মস্তিষ্ক, যা আমাদের চিন্তা ভাবনা ও কাজ নিয়ন্ত্রণ করে। আল্লাহ বলেন, তারা কি দেখে না আকাশমণ্ডল কিভাবে উত্থিত হয়েছে? আজকের বিজ্ঞানও প্রমাণ করেছে যে এই মহাবিশ্ব কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি অত্যন্ত সুনিপুণভাবে সৃষ্টি হয়েছে। আল্লাহ বলেন, তোমার রবের প্রতি ফিরে যাও। এটাই মানুষের প্রকৃতি। প্রত্যেক মানুষের অন্তরে একটি স্বাভাবিক অনুভূতি থাকে যে এই জগৎ একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি হয়েছে। উদাহরণস্বরূপ, বিপদে পড়লে একজন নাস্তিকও প্রার্থনা করে, যদিও সে আল্লাহকে অস্বীকার করে। দুনিয়ার কোনো সম্পদ বা আরাম আল্লাহর স্মরণ ছাড়া অন্তরে শান্তি এনে দিতে পারে না। আল্লাহ বলেন, শুধু আল্লাহর স্মরণেই অন্তরে শান্তি পায়। যারা আল্লাহকে অস্বীকার করে, এই অস্বীকারীদের প্রতি কোরআনের প্রশ্ন হল, সূরা আত-তুরের ৩৫ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা কি মনে করে তারা এমনিতেই সৃষ্টি হয়েছে, নাকি তারাই সৃষ্টিকর্তা? যারা আল্লাহকে অস্বীকার করে তাদের জন্য এই আয়াত একটি স্পষ্ট চ্যালেঞ্জ। তারা কি বলতে পারে মহাবিশ্ব নিজে নিজেই সৃষ্টি হয়েছে? অনেকে বলেন সবকিছু বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায়, কিন্তু বিজ্ঞানও স্বীকার করে যে মহাবিশ্বের একটি সূচনা পয়েন্ট রয়েছে। সেই সূচনা কে করল, এর পেছনে কার পরিকল্পনা? আল্লাহ তাআলা বলেন, যারা আমার নিদর্শনগুলো অস্বীকার করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর অস্তিত্ব এতটাই স্পষ্ট যে তাকে অস্বীকার করা মানে নিজের বিবেককে অস্বীকার করা।
আমাদের করণীয় হলো আল্লাহর প্রতি ঈমান আনা, তার সৃষ্টি নিয়ে চিন্তা করা এবং তার প্রশংসা করা, দুনিয়া ও আখিরাতের সফলতার জন্য আল্লাহর পথে চলা। আল্লাহ বলেন, তোমাদের প্রতি যে নিয়ামত রয়েছে তা সবই আল্লাহর পক্ষ থেকে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং অন্যদেরকেও আল্লাহর পথে আসতে উৎসাহিত করুন।